আমার প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। রিডিং স্কিলের অংশ হিসেবে প্রতিদিনের ন্যায় ইংরেজি পত্রিকা কিভাবে পড়তে পারি, একই সাথে গ্রামাটিক্যালি কিভাবে বিশ্লেষণ করতে পারি, সেই ধারাবাহিকতায় আজও আমরা গুরুত্বপূর্ণ একটি সাম্প্রতিক অংশ বিশেষ নিয়েছি, যেটি মূলত আমাদের সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রপ্তানি পণ্যের উপর পার্শ্ববর্তী দেশ ভারতের যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেই বিষয়ের উপর ভিত্তি করে। যাই হোক, আমরা মূল আলোচনা শুরু করার আগে একটু পরিচিত হয়ে নিই কোন বিষয়গুলো আমরা আজ শিখতে যাচ্ছি। দেখুন, আমি বরাবরের ন্যায়ই বলি, যদি আপনি সত্যিকার অর্থে পত্রিকা পড়তে চান এবং পত্রিকা থেকে আপনি আপনার ইংরেজি লেখাকে দারুণভাবে একটি উন্নত মাত্রা যোগ করতে চান, তাহলে অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন এবং বোঝার চেষ্টা করবেন। দেখুন, প্রথমত আমরা সেটব্যাক এই শব্দটির সাথে পরিচিত হব, যে বাধা, বিপত্তি বা ঝামেলা অর্থ প্রদান ব্যবহার হয়। এরপর লক্ষ্য করুন, এখানে মার্ক করা কোয়াইট কনসার্নিং এখানে ব্যবহার হয়েছে। লক্ষ্য করছি এখানে অ্যাডভার্ব এবং অ্যাডজেক্টিভ সম্পূর্ণরূপে বিরক্তিকর বা আমরা বলতে সম্পূর্ণরূপে উদ্বেগজনক বোঝাতে। প্রশ্নটা হলো এখানে ভার্ব নাই, তাহলে কিভাবে অর্থ দিচ্ছে সেই ব্যাপারে আমরা অবগত হব। দেখুন, আমরা কিন্তু প্রতিটা অক্ষর পুঙ্খানুপুঙ্খরূপে বরাবর ন্যায় দেখবো, বাট আমি পরিচয় করে দিচ্ছি আগে। ওকে, এরপর লক্ষ্য করুন এম ড্যাশ ব্যবহার করে এখানে বেশ কিছু অংশ দেওয়া হয়েছে প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজেস যুক্ত করে। তাহলে এই অংশটা কিভাবে অর্থ দিচ্ছে সেই ব্যাপারে আমরা অবগত হব। একই সাথে আমরা যে ব্যাপারগুলো দেখব, দেখুন এখানে একটি পাস্ট পার্টিসিপল ফ্রেজেস যুক্ত করা হয়েছে, আ নোটিফিকেশন ইস্যুড। তাহলে কিভাবে এই অংশটা লেখা হয়েছে, মানে একটি জারিকৃত প্রজ্ঞাপন কিভাবে লেখা হলো। একই সাথে আমরা এখানে একটি অ্যাডভার্বিয়াল ফ্রেজ দেখব, যেটা দারুণভাবে আমাদের লেখা ও কথা বলায় ব্যবহার করতে পারি। ইন জাস্ট ওভার আ মান্থ, মানে এক মাসেরও বেশি সময়ের মধ্যে, এরকম ইঙ্গিত দিতে ব্যবহার করা হয়েছে। ফলোয়িং অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে আমরা কিভাবে ব্যবহার করতে পারি সেই ব্যাপারে আমরা অবগত হব। আশা করছি ক্লাসটি আপনার জন্য দারুণভাবে ফলপ্রসূ হবে। সুতরাং এখন আমরা আমাদের মূল ক্লাসটি শুরু করতে পারি। ওকে, here we see. প্রথমে আমরা লক্ষ্য করি, আমরা হেডিং যদি পড়ি লক্ষ্য করছি অ্যানাদার সেটব্যাক, এর অর্থটা হচ্ছে আরেকটি ধাক্কা, বাধা বা বিপত্তি ফর বাংলাদেশি এক্সপোর্টার্স, বাংলাদেশি রপ্তানিকারকদের জন্য। আগেই বলে নেওয়া ভালো, বাংলাদেশি অনেক পণ্য বিভিন্ন দেশে যায়, বিশেষ করে ভারতের অনেক বন্দর ব্যবহার করেও অনেক পণ্য অন্যান্য দেশে রপ্তানি করা হয়। সেই বিষয়টি কি মূলত সাম্প্রতিক সময়ে ভারত নিষেধাজ্ঞা দিয়েছে, তবে পুরোপুরি না, আংশিকভাবে নিষেধাজ্ঞা দিয়েছে যতটুকু আমরা অবগত হয়েছে। যাই হোক, তারপরও আমরা এখান থেকে অবগত হব, আমরা বোঝার চেষ্টা করব। আমাদের মূল উদ্দেশ্য আমরা কিভাবে এইখান থেকে গ্রামাটিকলি পত্রিকা পড়তে পারি সেই ব্যাপারটিকে লক্ষ্য রাখব।
Here we see fresh Indian curbs, এর অর্থ হচ্ছে নতুন করে ইন্ডিয়ান নিষেধাজ্ঞা। এটা দারুণভাবে কার্যকর। আমরা কিন্তু নতুন বলতে নিউ ব্যবহার করি, বাট ফ্রেশকেও আপনি ব্যবহার করতে পারেন। নিষেধাজ্ঞা বলতে আমরা ব্যান ব্যবহার করি, বাট এখানে কার্বস আছে। ওকে, কার্বস আমরা একটু লক্ষ্য করি, এর অর্থটা দ্বারা এই যে নতুন নিষেধাজ্ঞা, ইন্ডিয়ান নতুন করে যেই নিষেধাজ্ঞা, অন ইম্পোর্টস ফ্রম বাংলাদেশ, বাংলাদেশ থেকে যেই ইয়াগুলো আছে, ইম্পোর্টগুলো আছে, আমরা জানি যে আমদানিগুলো আছে, কোয়াইট কনসার্নিং, সম্পূর্ণভাবে উদ্বেগজনক। এখানে লক্ষ্য করুন, এখানে কিন্তু ইয়া নেই, বিশেষ করে একটা ব্যাপার লক্ষ্য করুন, এখানে কিন্তু ভার্ব নেই। ভার্বটা কি হবে জানেন? ভার্ব হবে এই, লক্ষ্য করুন, এখানে যদি আমি বলি ভার্বটা হবে, সরি টু সে, এক্সট্রিমলি সরি, এখানে মূলত ভার্বটা হবে আর। আর কেন ভার্ব হবে আমি একটু বলে দিচ্ছি, লক্ষ্য করুন, এইখানে সাবজেক্ট হচ্ছে ইন্ডিয়ান ফ্রেশ কার্বস, তার মানে এখানে কি নিষেধাজ্ঞা, আর এটাই হচ্ছে সাবজেক্ট, সুতরাং এখানে ভার্বটা হবে এইরকম ভাবে আর, বুঝতে পারলেন? আর কোয়াইট কনসার্নিং, সম্পূর্ণভাবে উদ্বেগজনক, তার মানে এই ভার্বটা এখানে উহ্য আছে। কেমন? আশা করছি বুঝতে পেরেছেন। উহ্য থাকার মূল কারণ হচ্ছে এই অংশটাও অ্যাজ এ সাব হেডিং হিসেবে আমরা এখানে লক্ষ্য করছি। পত্রিকা যখন পড়তে যাবেন তখন কিন্তু সাব হেডিং পাবেন, একটা প্রধান হেডিং, আরেকটি কি পাবেন, সাব হেডিং পাবেন। ঠিক আছে, এই ব্যাপারটা কিন্তু সত্যিকার অর্থে লক্ষণীয়। ওকে, তার মানে বাংলাদেশ থেকে যেই ভারতের পক্ষ থেকে যে বিষয়গুলো বিভিন্ন বন্দর ব্যবহার করে আমদানি করা হয়, সেই পণ্যগুলো বা সেই পণ্যের উপর নতুন করে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেই ব্যাপারটিকে এখানে বোঝানো হয়েছে। We are disappointed, এর অর্থটা হচ্ছে আমরা হতাশ। ওকে, এরকম অর্থে আমরা বলতে পারি, বিশেষ করে আমরা হতাশ বাই ইন্ডিয়ান্স লেটেস্ট মুভ, মানে ইন্ডিয়ার যেই সাম্প্রতিক যে পদক্ষেপ। Here we see India's, এর অর্থটা হচ্ছে ভারতের সাম্প্রতিক পদক্ষেপ, টু রেস্ট্রিক্ট, বাধা দিতে, কেমন, বা সীমিত করতে, দুটি অর্থই দিচ্ছে। The import of a number of Bangladeshi goods, যে বাংলাদেশি কয়েকটি গুডসের উপর, ওকে, বাংলাদেশি কয়েকটি দ্রব্যের উপর, পণ্য দ্রব্যের উপর। আমরা যদি একসাথে লক্ষ্য করি, here we see, আমরা একটু পরে গ্রামাটিক্যালি দেখছি, আগে একটু পড়ি। রেঞ্জিং, যেটা মূলত গার্মেন্টস থেকে, রেঞ্জিং এটা থেকে এরকম নির্দেশ করছে, গার্মেন্টস থেকে agro processed foods to fruit, furniture and plastic. তার মানে অর্থটা দিচ্ছে যে গার্মেন্টস থেকে শুরু করে ফল, আসবাবপত্র, তারপরে হচ্ছে যে প্লাস্টিক, আরো যেগুলো আছে এইগুলো। থ্রু ল্যান্ড পোর্টস, এর অর্থটা হচ্ছে স্থলবন্দরের মধ্য দিয়ে বা স্থলবন্দর দিয়ে। লক্ষ্য করেছেন?
এই ব্যাপারটি আমরা যদি এখন একটু দেখার চেষ্টা করি, আমি যে শুরুতে আপনাদের বললাম যে আমরা এই অংশটুকু কিভাবে হলো এটা বোঝার চেষ্টা করব। ওকে, আমরা কিন্তু ইতিমধ্যে একটা অংশ পেয়েছি যে এখানে আমরা বলতে পারি যে ভার্ব উহ্য আছে, তাই তো? ওকে, একই রকম ভাবে এই যে যে অংশটি আছে, এই যে যে রেঞ্জিং থেকে শুরু হয়েছে, এরপরে আপনি যদি আমি একটু বলি এই ড্যাশ দুটিকে দেখুন, এখানে এম ড্যাশ আছে একটা অংশ, এরপরে এখানে এসে শেষ হয়েছে এই পর্যন্ত, এই পর্যন্ত লক্ষ্য করুন। এখানে লক্ষ্য করুন এই যে রেঞ্জিংটা দেওয়া হয়েছে এটা মূলত কার কাজ করছে, মানে এটা নিয়ে আপনার প্রশ্ন হতে পারে। আমি বলে দিচ্ছি, আমরা সাধারণত এম ড্যাশ দিয়ে অতিরিক্ত তথ্য প্রদান করি। তাহলে এই অতিরিক্ত তথ্যটা কার সম্পর্কে দেওয়া হয়েছে? মূলত এই যে যে আ নাম্বার অফ যে বাংলাদেশি গুডস পণ্য আছে, আমদানি পণ্য আছে, এটাকে নির্দেশ করেছে a import of a number of Bangladeshi goods, তার মানে কয়েকটি বাংলাদেশি পণ্য, সেইগুলোকে এখানে নির্দেশ করা হয়েছে। যেমন গার্মেন্টস রেঞ্জিং ফ্রম, যেটা গার্মেন্টস থেকে শুরু করে agro processed food to fruits, furniture and plastic. এখন বলতে পারেন এটা কিভাবে আছে? দেখুন এইটা যদি আছে, যদি বলতে চান বা বুঝতে চান, এটা আছে এরকম ভাবে। যেমন ধরুন এখানে এদেরকে আমি বোঝাচ্ছি হুইজ দিয়ে, ওকে, হুইজ দিয়ে আমি বোঝাচ্ছি, এইটা দিয়ে আমি বোঝাইলাম এই গুডসগুলোকে। এরপরে আমরা এখানে বলতে পারি আর রেঞ্জিং বা যা রেঞ্জ, এরকম ভাবে আমি বলতে পারি। এটা প্রেজেন্ট ফর্মে দিতে পারি হুইজের পরে, আবারও প্রেজেন্ট পার্টিসিপল ফর্মে দিতে পারি। আশা করছি বুঝতে পেরেছেন। সেই ব্যাপারটাকে এখানে প্রেজেন্ট পার্টিসিপল আকারে সংক্ষিপ্তে লেখা আছে। এইটা তেমন একটা ফ্যাক্ট হবে না, জাস্ট আপনি এইটা বুঝতে পারেন কিনা যে এইখান থেকেই, মানে এই ইয়া থেকে আমরা অনেক সময় বলি না যে হ্যাঁ, মানে খাবার থেকে শুরু করে এটা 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 বোঝাতে মূলত ব্যবহার হয়েছে। আর আরেকটি অংশ যেটা না বললেই নয়, এখানে থ্রু লক্ষ্য করেছেন অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে ব্যবহার হয়েছে ল্যান্ড পোর্টস, স্থলবন্দর দিয়ে। এই বিষয়টাকে ইঙ্গিত করার জন্য আশা করছি বুঝতে পেরেছেন। যেটা বর্তমানে একটা হট টপিক, বার্নিং কোশ্চেন হয়ে দাঁড়িয়েছে, not only for Bangladesh but also for India, right? Okay, next we see according to a notification issued. এইখানে আমি বলেছিলাম যে এই ব্যাপারটি আপনারা শিখবেন, তাহলে এই ব্যাপারটি আপনারা নোট নিয়ে দিতে পারেন। মানে অনুযায়ী, একটা প্রজ্ঞাপন অনুযায়ী যে প্রজ্ঞাপনটা জারি করা হয়েছে, তার মানে এখানেও কিভাবে লেখা আছে লক্ষ্য করুন, আমরা যদি দেখি এখানেও ঠিক এইভাবে লেখা আছে যে হুইচ ওয়াজ, এরকম ভাবে। আমার বোঝা যাচ্ছে না তাই তো, আমার ডিভাইসটা তেমন একটা ভালো না। ওকে, which was issued এইরকম ভাবে লেখা আছে, তার মানে সংক্ষিপ্তে লেখা আছে, যেটাকে আমরা রিডিউস অ্যাডজেক্টিভ ক্লোজ বলে থাকি। Here we see, এটা এখানে দেওয়া নাই। তার মানে এখানে আমরা একসাথে এই অংশটা উত্তর এইভাবে বলতে পারি যে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী, বুঝতে পারছেন এটার অর্থটা, জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী, যেই প্রজ্ঞাপনটা জারি করেছে আবার কারা, বা Indians Directorate General of Foreign Trade, তার মানে এই যে ইন্ডিয়ার যে DGFT আছে তাদের জারিকৃত নোটিফিকেশন অনুযায়ী অন স্যাটারডেতে। এরপর বলা হয়েছে এখানে একটি কমা, তারপর বলা হয়েছে যে গার্মেন্টস। ওকে, এখানে কেউ পড়তে গেলে হয়তো বা একটু হকচকিয়ে যেতে পারেন, গার্মেন্টস বলা হয়েছে, রাইট। এরপর লক্ষ্য করুন the single largest Bangladeshi export to India, মানে ইন্ডিয়ায় এই গার্মেন্টস যেটা আছে এটাই সবচেয়ে বেশি রপ্তানি করে পণ্যের মধ্যে, মানে সবচেয়ে মেজর আর কি, এটা বোঝাচ্ছে। And will not be allowed to entry, যেটাকে সুযোগ দেওয়া হবে না থ্রু টু সি পোর্টস, তার মানে দুইটি পোর্টের, বিশেষ করে ওই যে আমি বললাম শুরুতে যেটা বলেছিলাম যে তাদের পোর্ট ব্যবহার করে, বন্দর ব্যবহার করে যে বিশেষ করে পণ্যদ্রব্য রপ্তানি করা হয়, সেই সুযোগটি দেওয়া হবে না। আসুন আমরা একটু পড়ি, আবার একটু দেখার চেষ্টা করি। অ্যাকর্ডিং টু কি প্রজ্ঞাপন অনুযায়ী, রাইট। তাহলে আমরা এখানে কি বলতে পারি যে এদের এই প্রজ্ঞাপন অনুযায়ী, বিজ্ঞপ্তি অনুযায়ী, আমরা যদি এখানে একটু দেখাই আপনাকে, বিজ্ঞাপন অনুযায়ী ইন্ডিয়ান যে এই ব্যাপারটি এখানে তো বুঝতেই পারলেন, এই গার্মেন্টস অ্যান্ড সিঙ্গেল, এই গার্মেন্টস সম্পর্কে এখানে আবার একটু অতিরিক্ত তথ্য আছে যেটা নিয়ে আমরা অনেক সময় ঝামেলায় পড়ে যাই। দেখুন এই গার্মেন্টসকে নির্দেশ করা হয়েছে এবং এই অতিরিক্ত তথ্যটা হচ্ছে যে এইটাই মূলত সবচেয়ে বড় রপ্তানি বাংলাদেশের যে রপ্তানি পণ্য একেবারে মেজর, সবচেয়ে বড় একটি মানে পণ্য ইন্ডিয়াতে, will not be allowed. এই অংশটা হচ্ছে আমরা লক্ষ্য করছি, এই অংশটা হচ্ছে এখানে অতিরিক্ত, রাইট। আর এই হচ্ছে সাবজেক্ট। এরপরে দেখুন will not be allowed, তার মানে আর সুযোগ দেওয়া হবে না, এই অর্থে এখানে ব্যবহার হয়েছে। মানে অনুমতি, মানে sorry to say, extremely sorry, আমি এখানে বারবার একটা ব্যাপার ভুল করেছি, আবার বলছি, মানুষ মাত্রই ভুল, আমি এই অংশটা কাটতেও পারবো না, ঠিক ইট ইজিলি। আমি বলেছিলাম সুযোগ দেওয়া হবে না, এটাই বলছি বারবার, হয়তোবা এই অংশটা হবে যে মাত্র দুইটি সিপোর্ট ব্যবহার করতে দেওয়া হবে, তার মানে অন্যগুলো দেওয়া হবে না। আমি আবার বলছি এখানে একটু ভুল হয়েছে, আমি এখানে বলে ফেলেছি যে সুযোগ দেওয়া হবে না, বাট এটা হবে যে will be allowed, তার মানে সুযোগ পাবে, এই গার্মেন্টস পণ্যটা সুযোগ পাবে। সেই অর্থ প্রদানে আমরা এখানে কি বলতে পারি, সুযোগটা পাবে কিসের, এই সুযোগটা পাবে মাত্র দুইটি পোর্ট দিয়ে। ওকে, এই অনুমতিটা পাবে কি দুইটি পোর্ট দিয়ে এই সুযোগটা পাবে, কেমন? জাস্ট একটি easily. Okay, next we see, এখানে মূলত এই will only be allowed, এটা মূলত ব্যবহার হয়েছে অ্যাজ এ অ্যালাউ, এটা ব্যবহার হয়েছে অ্যাজ এ প্যাসিভ ফর্মে, we know well, এটা আমরা ভালোভাবে জানি। আর থ্রু এই বন্দর দিয়ে অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে এখানে ব্যবহার হয়েছে। নেক্সট we C, এরপরে আমরা কি বলতে পারি, আমরা বলতে পারি This marks, এটাই কি করে? এটাই মূলত এই বলে যে বা এটাই দেখায় যে ভারতের যে দ্বিতীয় যে রেস্ট্রিকশন, মানে দ্বিতীয় যে রেস্ট্রিকশনটা ইন জাস্ট ওভার মান্থ, মাত্র এক বা এক মাসেরও বেশি সময়ের মধ্যে, মানে ব্যাপারটা হচ্ছে ওভার বলতে বেশি আর জাস্ট মাত্র বোঝাতে ব্যবহার হয়েছে, আর মধ্যে বলতে ইন, মানে কতগুলো ব্যাপার ব্যবহার হয়েছে। ফলোয়িং পর অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে আমরা ব্যবহার করতে its April 8 revocation of transshipment facilities, মানে ওই যে ট্রান্সশিপমেন্ট যে ফ্যাসিলিটিসটা আছে বাংলাদেশের জন্য, যেটা বাতিলের 8 তারিখে বাতিলের পর, এরকম অর্থ দিতে ফর বাংলাদেশ এক্সপোর্ট কার্গো, বাংলাদেশে যে এক্সপোর্ট কার্গোগুলো আছে থার্ড কান্ট্রিজ বা Indian ports and airport, Indian বন্দর এবং বিমানবন্দর ব্যবহার করে থার্ড কান্ট্রিতে যেই এক্সপোর্টগুলো হতো, সেই যে ট্রান্সশিপমেন্ট সুবিধা যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয়ে থাকে, সেই ব্যাপারটি পরে এক মাসেরও বেশি সময়ের মধ্যেই এই ইন্ডিয়ার দ্বিতীয় যে রেস্ট্রিকশন সেটা চলে আসলো। Okay, next we see and we must say, আমাদের অবশ্যই বলতে হবে। অর্থটা হচ্ছে এই আবশ্যকতা বোঝাতে আমরা ব্যবহার, আমাদের অবশ্যই বলতে হবে। The pattern, এখানে বলেছিলাম আপনাদেরকে আমি একটু অবগত করবো। The pattern, এখানে the pattern that দেওয়া হয়েছে, তার মানে এই যে প্যাটার্নটি দেখা দিয়েছে, মার্স দেখা দিয়েছে এরকম, ওকে, যে ধারণাটি সামনে এসেছে বা দেখা দিয়েছে ফ্রম this moves, এই পদক্ষেপগুলো থেকে। লক্ষ্য করুন এখানে কিন্তু দারুণভাবে এই যে পদক্ষেপ, এক বা একাধিক পদক্ষেপগুলো থেকে কোয়াইট ডিস্টার্বিং, এটা বলা হচ্ছে যে একটি সম্পূর্ণরূপে এটা কি উদ্বেগের, সম্পূর্ণরূপে এটা একটা বিরক্তি, মানে ডিস্টার্বিং এক অর্থে বিরক্তিকর, আর এক অর্থে উদ্বেগজনক, আর এক অর্থে নেগেটিভ সেন্সে ব্যবহার হয়েছে এখানে। Not only for ডিস্টারপশনস, এটি শুধুমাত্র এই যে ব্যাঘাত ঘটানোর জন্যই না, and it will cause to our export, আমাদের এক্সপোর্টে যে ব্যাঘাত ঘটাবে সেই ব্যাপার না। আমরা এটা কোন অর্থে ব্যবহার করি জানেন? আমরা যখন এই অর্থে ব্যবহার করি যে এটাও না ওটাও ঘটবে, এই সেন্সে আমরা not only but also ব্যবহার করে থাকি, কেমন? তার মানে এখানে অর্থটা কি দিবে? এখানে অর্থটা দিবে এই যে শুধু এটাই ব্যাঘাত ঘটবে না, ব্যাঘাত কি একই সাথে কি ঘটবে, বিশেষ করে the current state of bilateral cooperation and communication যে ব্যাপারটি আছে, ওকে, আমাদের দ্বিপাক্ষিক যে সহযোগিতা এবং যোগাযোগের বর্তমান যে অবস্থা সেই সম্পর্কেও এটা কিন্তু সিগন্যাল দিচ্ছে, এরকম অর্থটা দিচ্ছে। ওকে, ইট সিগন্যালস, এটাও সিগন্যাল দিচ্ছে, শুধুমাত্র এই সমস্যাটাই করবে না, মানে আমাদের রপ্তানি আমদানি এই ব্যাপারটির উপর প্রভাব ফেলবে না, এই ব্যাপারেও প্রভাব ফেলবে। আশা করছি বুঝতে পেরেছেন। আমি একটু তড়িৎ গতিতে যাচ্ছি, জাস্ট একটু ইজিলি আমি জাস্ট এখানে একটু বলে দিলাম, এই জন্য যাচ্ছে যে আমার tight schedule, just up to go down right now. Okay, there was, আমি এখানে বলেছিলাম অ্যাকর্ডিং টু আ রিপোর্ট, একটি রিপোর্ট অনুযায়ী নো ফর্মাল কমিউনিকেশন, কোনো ধরনের ফর্মাল কমিউনিকেশন ছিল না। একটি প্রতিবেদন অনুযায়ী no formal communication from Delhi in advance. In advance এখানে অ্যাজ এ অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হয়েছে, মানে আগে কোনো কমিউনিকেশন হয়নি দিল্লির সাথে এই ব্যাপারে, ফর্মাল কমিউনিকেশন হয়নি, কোনো আনুষ্ঠানিক কমিউনিকেশন হয়নি। ওকে, ইন অ্যাডভান্স আগে, এরকম অর্থ দিতে। ওকে, সোর্স আমরা যদি একটু ভালোভাবে দেখি যে source at Bangladesh High Commission, Bangladesh high কমিশনের সূত্র বলছে, এখানে সোর্স অ্যাজ এ সাবজেক্ট ব্যবহার হয়েছে, যেই সোর্সগুলো বাংলাদেশ হাই কমিশন থেকে বলা হয়েছে, they have said, তারা জানিয়েছে যে বা তারা বলেছে যে দে লার্ন, তারা জেনেছে। লার্ন কিন্তু এখানে দে জানা অর্থে ব্যবহার হয়েছে। ওকে, আমরা শিখিয়েছি এরকম ব্যবহার করি, বাট জানা অর্থ লার্নকে ব্যবহার করা যায়। তারা এই যে পদক্ষেপ সম্পর্কে, এই যে লার্ন অফ, লার্নের পরে অ্যাজ এ অ্যাপ্রোপ্রিয়েট হিসেবে অফ ব্যবহার হচ্ছে, যে the move, এই যে সিদ্ধান্ত, দেখুন মুভ কিন্তু সিদ্ধান্ত হিসেবে ব্যবহার হচ্ছে বারবার, এটি কিন্তু নোট করবেন। মানে এই সিদ্ধান্ত সম্পর্কে তারা জানতে পেরেছে অনলি আফটার, পরেই এরকম নির্দেশ করতে it had take effect, যখন এটি কার্যকর হয়েছে। একটা ব্যাপার লক্ষ্য করুন, আমরা হ্যাড টেক এফেক্ট ব্যবহার করেছি, এটার মূল কারণ কি জানেন? আমরা কিন্তু টেক এফেক্ট এর অর্থটা কার্যকর হওয়া অর্থে ব্যবহার করে থাকি। তাহলে হ্যাড কেন হলো? কারণ আমরা জানি এক স্বভাবতই একটা অংশ যখন অতীতে দুটো ঘটনা ঘটে, একটা অংশ যখন পাস্টে হয় তাহলে আরেকটি অংশ কিসে হয়? আরেকটি অংশ হয় হচ্ছে পাস্ট পারফেক্টে। এখন পাস্ট পারফেক্টে কেন হয়? যেই অংশটি আগে সংঘটিত হচ্ছে এই জন্য এই অংশটি পাস্ট পারফেক্টে হচ্ছে। সুতরাং এই পদক্ষেপটি আগে কার্যকর হয়েছে, তারপরে কি আমরা জানতে পেরেছিলাম, মানে তারা জানতে পেরেছিল। দেয়ার ওয়াজ নো প্রিয়র, মানে পূর্ববর্তী কোনো নোটিফিকেশন দেওয়া ছিল না। And in case of the April restriction either, এবং এই যে এপ্রিলের যে রেস্ট্রিকশন দেওয়া হয়েছিল সেই ব্যাপারে আসলে পূর্ববর্তী কোনো পদক্ষেপ ছিল না, বা পূর্ববর্তী কোনো কি নোটিশ বা নোটিফিকেশন ছিল না। I think you have got. Okay, আমাকে এখনই শেষ করতে হচ্ছে। আর আরেকটি ব্যাপার অবশ্যই আমাকে অবগত করবেন যে আমার এই ধারাবাহিক ক্লাসগুলো আপনাদের কাছে কেমন লাগে আর আপনারা কিভাবে নিচ্ছেন। আমি চেষ্টা করছি আপনাদেরকে সর্বোচ্চ দেওয়ার, আমি আশা করছি এটা আমি বজায় রাখবো ইনশাআল্লাহ। তবে আপনাদের বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার আমাকে সত্যিকার অর্থেই অনেক বেশি উৎসাহ যোগাবে, যেটি আপনাদের জন্য হয়তোবা কোনো না কোনোভাবে সহায়ক হতে পারে। আর পাশাপাশি আরেকটু বললে না বললেই নয়, যদি কারো আমার যে Recorded Course আছে প্রায় 100টি ক্লাস প্লাস পিডিএফ সহযোগে যদি কেউ কিনতে চান, ক্রয় করতে চান, তাহলে কমেন্ট বক্স দেখতে পারেন। আর এইখানে থাকা কোনো বিষয় নিয়ে আপনার প্রশ্ন থাকলে তাহলে আমাকে অবগত করতে পারেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you. দেখা হচ্ছে খুব শীঘ্রই। আর আপনাদের কোনো একান্ত রিকোয়েস্ট থাকলে সে ব্যাপারে অবগত করবেন।